আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকরি ফাহাল মিন মুদ্দাকির। সাদাকাল্লাহুল আযীম। আমরা সেই মহান রব আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি এবং আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম। বরকতে এই আজকে আমাদের কোরআন শিক্ষার সর্বপ্রথম কোর্স, অর্থাৎ আমরা যারা একেবারেই নতুন, কোরআন রিডিং পড়তে পারি না বা কোরআনের তেলাওয়াতগুলো আমরা আয়ত্তে করতে পারি না, একেবারেই আমরা যারা নতুন, আমরা কিভাবে সহজে অতি দ্রুত কোরআনকে সুন্দরভাবে রিডিং পড়তে অভ্যাস এবং তার অর্থ কিভাবে আমরা বুঝতে পারি সেই বিষয়ের উপরে আমরা আলোচনা করব। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কথাটি কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন যে এমন কোন বান্দা আছে যে এই কোরআনকে পড়তে চায়, কোরআনকে বুঝতে চায়, কোরআনকে নিয়ে গবেষণা করতে চায়, কোরআনকে নিয়ে রিসার্চ করতে চায়, আমল করতে চায়, যদি এমন প্রেমিক কেউ যদি থাকে তো আমি এই কোরআন পড়া, বোঝা, আমল করা সেই বান্দা বান্দির জন্য একেবারেই সহজ করে দেব, একেবারেই সহজ করে দেব। সুতরাং গোটা 30 পারা কোরআন পড়াটা কি কঠিন না সহজ? সহজ, একেবারেই সহজ। তবে আমাদের চাহিদা থাকতে হবে, আমাদের কি থাকতে হবে? আমাদের ইচ্ছা থাকতে হবে। যদি আমাদের ইচ্ছা থাকে যে আমরা আল্লাহ তাআলার কোরআন শিখব, তবে আল্লাহ তাআলা আমাদেরকে ওই কোরআন পড়া, শেখা, বোঝা, আমল করা তৌফিক তিনি আমাদেরকে দান করবেন। যাই হোক, এই কোরআন মাজিদ আরবি ভাষায় অবতীর্ণ। এই কোরআন মাজিদকে পড়তে হলে আরবি ভাষা সম্পর্কে সর্বপ্রথম জানতে হবে এবং এটা জানতে হবে যে প্রতিটি ভাষা, যেমন আমাদের দেশের বাংলা এবং ইংরেজি ভাষা, এই ভাষাগুলো যেমন শিখতে হয়, পাশাপাশি এই ভাষার যে মূল অক্ষরগুলো সেগুলো আগে প্রাথমিকভাবে জানতে হয়, নিয়ম কানুন জানতে হয়। তারপরে একটা লাইন সুন্দর করে আমরা বাংলা পড়তে পারি বা একটা লাইন ইংরাজি আমরা সুন্দরভাবে পড়তে পারি। তো আরবি একটি আয়াত বা একটি শব্দ, একটি সূরা সুন্দরভাবে যদি পড়তে হয়, আমরা যদি পড়তে চাই, তো সর্বপ্রথম আমাদের প্রাথমিক কিছু কাজ আছে, সেগুলোকে আমাদের আদায় করতে হবে। তো এই প্রাথমিক যে সমস্ত কাজ, এই প্রাথমিক কাজকে বলা হয় তাজবিদ শাস্ত্র। কি শাস্ত্র? তাজবিদ, ইলমুত তাজউইদ, অর্থাৎ কোরআনকে সুবিন্যস্ত করে পড়ার নিয়ম নীতিমালা আমাদেরকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। কেননা এই আল্লাহ পাকের কালাম কিভাবে পড়তে হবে সেই ভাবধারাটা আল্লাহ পাক নিজেই বলেছেন যে অরাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআনকে তিলাওয়াত করো তারতিল সহকারে। অর্থাৎ যেভাবে কোরআনটাকে অবতীর্ণ করা হয়েছে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তোমরাও সেইভাবে কোরআনটাকে পড়তে চেষ্টা করো, শিখতে চেষ্টা করো, বুঝতে চেষ্টা করো। তো যে নিয়মে যে ধারায় আমরা বুঝতে পড়তে চেষ্টা করব, এই নিয়ম নীতিমালাকে কি বলা হয়? তাজউইদ বলা হয়। কি বলা হয়? তাজউইদ বলা হয়। তাজউইদ অর্থাৎ কিভাবে কোরআনটাকে শুরু করা যায় এবং কোথায় কিভাবে দাঁড়াতে হয়, থামতে হয়, এবং আয়াতের মাঝে যে সমস্ত শব্দবলী আছে সেই সমস্ত শব্দবলী কিভাবে সুন্দর করে আদায় করা যায় এবং কোথায় টান, কোথায় টান হবে না, কোথায় দীর্ঘ হবে, কোথায় দ্রুত হবে, এ জাতীয় কাজগুলি সুন্দরভাবে আদায় করার নাম তাজউইদ। অর্থাৎ কোরআনের আয়াতগুলো লাইন বাই লাইন তেলাওয়াত করার মাঝে ভুল ভ্রান্তি থেকে জবানকে হেফাজত করবে, কোথা থেকে কিভাবে শুরু করতে হবে এবং আয়াত কোথায় কিভাবে থামতে হবে, দাঁড়াতে হবে, এটা তাজউইদের নিয়ম, এটাই তাজউইদের কাজ। তো এই তাজউইদ শাস্ত্রটা আমাদের জন্য খুবই জরুরি। যদি তাজউইদ শাস্ত্রটা না শিখি তবে আমরা কোরআনুল কারীমের কোনো একটি আয়াত সুন্দরভাবে বিশুদ্ধভাবে পড়তে পারবো না। তো এর জন্য আমাদের প্রথম কাজ হলো আরবি অক্ষরগুলো আয়ত্ত করা, আরবি অক্ষরগুলো আয়ত্ত করা। তো আমরা সে বিষয়ে আজকের প্রথম দু চারটি প্রশ্ন আকারে সেই প্রাথমিক কাজগুলো, তাজবিদ শাস্ত্রের কাজগুলো কি কি প্রাথমিক অবস্থায় আমরা সেগুলো দেখার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক তাজবিদ শিক্ষা। ১ নম্বর, আরবি অক্ষর কয়টি? আমরা সদা সর্বদা তাজবিদ শিক্ষাটাকে নিজেদের ভিতরে দ্রুত আয়ত্ত করার জন্য প্রশ্ন উত্তর আকারে আমরা পড়ব, জানবো এবং বুঝতে চেষ্টা করব এবং অনুশীলন করব প্রশ্ন উত্তর আকারে।
তো প্রথমত আমাদের আরবি অক্ষরগুলো সম্পর্কে জানা। আরবি অক্ষর কয়টি? আরবি অক্ষর 29টি। আরবি অক্ষর কয়টি? আরবি অক্ষর হলো 29টি। এই 29টি অক্ষর। দ্বিতীয়ত মাখরাজ কয়টি? মাখরাজ 17টি। মাখরাজ কয়টি? 17টি। মাখরাজ অর্থ কি? মাখরাজ অর্থ হলো আরবি 29টি অক্ষর বাইর হওয়ার জায়গা। মাখরাজ অর্থ হলো আরবি 29টি অক্ষর বাইর হওয়ার জায়গা। মাখরাজ মানে বাইর হওয়ার জায়গা, কিন্তু তাজবিদ শাস্ত্রের এই মাখরাজ এর অর্থ হলো আরবি অক্ষরগুলো তার যথাযথ স্থান থেকে সুন্দরভাবে বৈশিষ্ট্যমণ্ডিত করে অক্ষরগুলো বাহির করার নাম হলো মাখরাজ। তৃতীয়ত মাখরাজ কয় প্রকার, কি কি? মাখরাজ হলো দুই প্রকার। মাখরাজ হলো দুই প্রকার, একটা হলো আল মাখরাজুল আম্মা আর একটি হলো আল মাখরাজুল খাসসা। চতুর্থ নাম্বার, 17টি মাখরাজ, 17টি মাখরাজ মুখের প্রধান কয়টি অঙ্গের সাথে জড়িত এবং সেগুলো কি কি? 17টি মাখরাজ মুখের প্রধান 5টি অঙ্গের সাথে জড়িত এবং সেগুলি হলো 1 নম্বর আল হালক, আল জাউফ, আশ শাফাতান, আল লিসান, আল খাইশুম। আরো যদি আমরা নিজেদের মতো করে সুন্দরভাবে আয়ত্তে আনার জন্য চেষ্টা করি, হালক 1 নম্বর হালক, 2 নম্বর সাফাতান, 3 নম্বর লিসান, 4 নম্বর জাউফ, 5 নম্বর খাইশুম। এই 5টি স্থান থেকে আরবি 17টি মাখরাজ তথা মাখরাজুল খাসসা, মাখরাজুল খাসসা, আরবি এই 17টি মাখরাজ, মাখরাজে খাসসা, এই 17টি মাখরাজে খাসসা, মাখরাজে আম্মা 5টি থেকে বাইর হয়, 5টি থেকে বাইর হয়। ঠিক আছে, সুন্দরভাবে আর একবার দেখি। এটা আমাদের সুন্দরভাবে এটাকে ধারণ করতে হবে। কোরআন শরীফ বা কোরআন মাজিদকে সুন্দরভাবে নিজেদের ভিতরে আয়ত্ত করার জন্য প্রথম এই চারটি কাজ আমাদেরকে জেনে রাখতেই হবে, জেনে রাখতেই হবে। 1 নম্বর হলো আরবি অক্ষর কয়টি? আরবি অক্ষর কয়টি? আরবি অক্ষর 29টি। কি কি? আলিফ থেকে ইয়া পর্যন্ত। কি কি অক্ষরগুলো? আলিফ থেকে ইয়া পর্যন্ত। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। এই হলো আরবি 29টি অক্ষর। এই আরবি 29টি অক্ষর মুখের কোন কোন অংশ থেকে কিভাবে বাহির হয়, এই বাহির হওয়াটাকে মাখরাজ বলে, বাহির হওয়াটাকে মাখরাজ বলে। তো এই আরবি 29টি অক্ষর মুখের কয়টি অঙ্গের সাথে জড়িত? মুখের 5টি অঙ্গের সাথে জড়িত, মুখের ভিতরের 5টি অঙ্গের সাথে জড়িত। তো আরবি অক্ষর 29টি এবং আরবি অক্ষরগুলির মাখরাজ হলো 17টি। আর মাখরাজ অর্থ অক্ষরগুলি বাইর হওয়ার জায়গা। আর মাখরাজ দুই প্রকার, এক নম্বর হলো আল মাখরাজুল খাসা আর মাখরাজুল আম্মা। এই মাখরাজে খাসা, মাখরাজে খাস হলো আরবি যে 17টি মাখরাজের কথা বলা হচ্ছে, এই 17টি মাখরাজ হলো মাখরাজে খাসা। আর এই 17টি মাখরাজ মুখের যে প্রধান 5টি অঙ্গের সাথে জড়িত, এই প্রধান 5টি অঙ্গ হলো মাখরাজে আম্মা। এই মাখরাজে আম্মা থেকে মাখরাজে খাসাগুলো আদায় হয়। তো আমরা সহজে বুঝে নিলাম গোটা কোরআন শরীফ, কোরআন মাজিদ তেলাওয়াত করার জন্য সর্বপ্রথম আমাদের কোনগুলো জানতে হবে, সর্বপ্রথম আমাদের কোনগুলো জানতে হবে আমরা জেনে নিলাম প্রাথমিকভাবে। এক নম্বর হলো আরবি অক্ষর কয়টি ও কি কি, দুই নম্বর হলো মাখরাজ কয়টি এবং মাখরাজ অর্থ কি, তৃতীয় মাখরাজ কয় প্রকার ও কি কি, চতুর্থ 17টি মাখরাজ মুখের প্রধান কয়টি অঙ্গের সাথে জড়িত এবং সেগুলো কি কি। আলহামদুলিল্লাহ, আমরা এর পরবর্তী সময় এই চারটি স্তরকে আরো সুন্দরভাবে এক একটি পয়েন্ট আকারে আমরা সুন্দরভাবে বুঝতে এবং পড়তে চেষ্টা করব। যেমন এর পরবর্তী আমরা জানব আরবি অক্ষর কয়টি, 29টি। সেই 29টি অক্ষরগুলো কি কি, তার সেই অক্ষরগুলির সঙ্গে আমাদের পরিচিত হবে। এরপর মাখরাজ কয়টি আর মাখরাজ অর্থ কি সে বিষয়ে বিস্তারিত। তৃতীয়, মাখরাজ কয় প্রকার কি কি সেগুলোর বিস্তারিত পরিচয়। চতুর্থ, 17টি মাখরাজ মুখের প্রধান কয়টি অঙ্গের সাথে জড়িত এবং সেগুলো নাম কি কি, তাদের পরিচয় কি কি, সেখান থেকে এক একটি স্থান থেকে কয়টি করে অক্ষর বাইর হয়, কিভাবে বাইর হয়, সেগুলোর বিস্তারিত আলোচনা আমরা একের পর এক জানতে চেষ্টা করব। তো আমরা নিয়মিত ক্লাসগুলো করি, নিয়মিত আমরা পড়াটাকে চেষ্টা করি, যদি আমরা নিয়মিত চর্চা করি, নিয়মিত অনুশীলন করি, তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে খুবই দ্রুত তার কোরআনটাকে তেলাওয়াত করা এবং কোরআনটাকে বুঝা এবং আমল করা তৌফিক নসিব করবেন। আমিন।